যেখান পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, আর বেশি লেট করলে কিন্তু পাবেন না। এই শাড়ি প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিনই চলে যায়। এই দুইটা শাড়ি এই আমার ভিউয়ারদের জন্য নিলাম, ডেলিভারি দিতে হবে এই জন্য। এই যে দেখেন এই দুইটা। আর নানা কি কি কালার আসছে আরো এক্সট্রা যদি দেখাতেন একটু ভালো হতো।
কোনটা কোনটা এগুলো নেই।
না, এগুলো তো আমি নিছি, ঠিক আছে, এগুলো নিলাম। আজকে কত তারিখ? মে মাসের 20 তারিখ আজকে। তো আমি আসছি, এসে যে নানার এখান থেকে নিয়ে গেলাম।
আজকে 20 তারিখ।
আজকে 20 তারিখ। নানার সাথে যে প্রেম করবা সেই কিন্তু জিতে যাবা, এই শাড়ি পরতে পারবা সবাই। কি নানা, রাজি আপনি প্রেম করার জন্য?
আমি তো আসলে পোস্ট করি না, প্রেম করো আর সেটা করলে পোস্ট করে আমরা সেটা আমার দাঁড়িয়ে।
আজকে ভিডিও করতে চাইনি, বাট দেখলাম যে আসছি যখন না ভিডিও করলে হয়, আপনারা দেখবেন। এখন তো ওই যে ওয়েডিং এর টাইম, এখন তো সবার লাগবে, আর প্রত্যেকদিন কি কি কালেকশন আসছে এটাও সবার দেখা জরুরি। এই জন্য ভাবছি যে আপনাদের জন্য একটু ভিডিও করে দিই, আবারও ছোটোখাটো একটা ভিডিও করে দেবো, আপনারা দেখবেন। এই যে প্রাইসগুলো এখানে কিন্তু কিছু কিছু লাগানো আছে, কিছু কিছু নাই। এটা হচ্ছে দুইটা নিলে 60, একটা নিলে 35। তো এভাবে করে দেখেন, এটাও সেম প্রাইস সাদাটা, আবার এটাও তাই, ওই যে নেভি ব্লু, এইগুলো সব সেম, এইগুলো সব সেম প্রাইস। না না, এটা আবার এই সাদাটা আবার দুইটা নিলে 50, একটা নিলে 30 পাউন্ড, কিন্তু ডিজাইনটা সুন্দর আছে। আর এই ব্লু শাড়িটা আগে তো দেখাইছি ছিল, আর এই শাড়িটা কিন্তু হেভি লাগছে। এগুলো ওই যে কাজ করা আর কি। আর এপাশেও আছে দেখেন, একটা নিলে 30 পাউন্ড, দুইটা নিলে 50, এইভাবে করা আছে। আর এই শাড়িটা একদম কম দাম আছে, এখন 20 পাউন্ডে। এই যে দেখেন, কিন্তু গা দেখা যাবে না পরলে এমন। এই দেখেন বেশি সুন্দর আছে।
শাড়ি দুইখান নিচে এখন চলে যাবো। আর দেখেন কতগুলো শাড়ি আছে, যার যেখান পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। আর বেশি লেট করলে কিন্তু পাবেন না। এই শাড়ি প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিনই চলে যায়। হারি আপ, যে নিবেন সেই। ওই যে দেখেন কত সুন্দর সুন্দর, দেখছেন তো সব। এই যে দেখেন শাড়ি কিনে এই যে নিয়ে আসছি দুইখান, আর তার সাথে এই যে শাড়ির সাথে হিজাব, তারপরে এই যে পেটিকোট ম্যাচিং করে নিয়ে আসা। বাট পেটিকোটটা একেবারে সেম মিলেনি, তবে এটা পরলে দেখা যাবে না। আমি সেইভাবে করে কাপড়ের নিচে দিয়ে দেখে নিয়ে এসেছি, তাতে সমস্যা হবে না। আর এটা হচ্ছে এই যে গোলাপি শাড়ির সাথে এই যে স্কার্ফও মিলাই নিয়ে আসছি। এই যে দেখেন, যে মিলাই নিয়ে আসছে, দেখছেন? তো এখন আমি অ্যাম্বুলেন্সের ভিতরে ভরবো।
Pack with us. We're going to be sending this to one of our viewers who lives far away. So my mom went to the shop in Bethnal Green and she bought these beautiful sarees from Saree Mela and also bought some matching petticoat and blouse with some matching hijab, and it looks very beautiful. The material is amazing of the hijab, which I really liked. Now we're going to be packing this. আমরা এগুলো প্যাক করে এখন দিয়ে দেবো ডেলিভারির জন্য।
পার্সেল বানানো হয়ে গেল। এর ভিতর দুইটা শাড়ি, দুইটা পেটিকোট আর দুইটা হিজাব।
Yes, so the parcel is ready now.
2 কেজির উপর কাছাকাছি হবে, দেখা যাক কত হয়।
Okay, roughly 2 kg. And here we have two saris, really beautiful, gorgeous saris from Saree Mela, and also two hijabs, two petticoat as well.
আর শাড়ির সাথে তো ব্লাউজ আছেই।
Hi. Post অফিসে সেন্ড করবো আমাদের ভিউয়ার্সের কাছে। So the packaging is ready now to be delivered.
Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।